বাগানে কালকে দুইটার পরে আনুমানিক সোয়া দুইটা আড়াইটার সময় মনে হয় আগুনটা লাগছে। কে বা কারা লাগাইছে এটা তো দেখলাম না বা জানলামও না। তো আমি খাওয়া দাওয়া করে রেস্ট করতাম যাবো, তখন একটা মেয়ের গিয়া খবর কইছে যে আপনার বাগানে আগুন লাগছে। আইয়া দৌড়াইয়া আইয়া দেখলাম বাগান সম্পূর্ণ পুড়ে গেছে গা। আর আমার মাথা মেমোরি আর কাজ করতেছে না, আমার সম্পূর্ণ বাগান এক ইঞ্চিও বাদ নাই, ওখানে আগুন জ্বলতেছে। পরের দিন আজকা আজকা ওখানে ওই শুকনা গাছে আগুন জ্বলতেছে। বাগানে কালকে দুইটার পরে আনুমানিক সোয়া দুইটা আড়াইটার সময় মনে হয় আগুনটা লাগছে। কে বা কারা লাগাইছে এটা তো দেখলাম না বা জানলামও না। তো আমি খাওয়া দাওয়া করে রেস্ট করতাম যাবো, তখন একটা মেয়ের গিয়া খবর কইছে যে আপনার বাগানে আগুন লাগছে। আইয়া দৌড়াইয়া আইয়া দেখলাম বাগান সম্পূর্ণ পুড়ে গেছে গা। আর আমার মাথা মেমোরি আর কাজ করতেছে না, আমার সম্পূর্ণ বাগান এক ইঞ্চিও বাদ নাই, ওখানে আগুন জ্বলতেছে। পরের দিন আজকা আজকা ওখানে ওই শুকনা গাছে আগুন জ্বলতেছে। হ্যাঁ, বাগানটা প্রায় পনেরো কানি, পনেরো কানি বাগান।
বাগান কতটুকু বাগান আছে? এই সঙ্গে কি আপনার ভাইয়েরও আছে?
সঙ্গে আমার যৌথ, তবু ওই ছোটো ভাই চতুর্থ ভাইটা কাটে আর কি, বাদল দেব।
হুম।
আর আমি হরিপদ দেব, আমার আছে
গাছ আনুমানিক কত গাছ হইবে আপনার এখানে আছে?
আনুমানিক আটশো গাছ।
কেমন ক্ষতি হইবে মনে করেন তো?
ক্ষতি ওখানে প্রচুর, ক্ষতি তো প্রচুর প্রচুর। সিট তো আইয়া মনে করেন মাসে মাসে আপনার প্রায় চল্লিশ হাজার টাকা মাসে আয় হয় আর কি।
প্রশাসনটা জানিয়েছিলেন?
প্রশাসনে কালকে তো জানাইছি না, আজকে ওই থানাতে গেছিলাম, থানা অফিসার আজকে আইব, আইয়া সেরা ইনভেস্টিগেশন কইরা সেরা তারপরে যা কিছু করার করব।
আপনার কি মনে হয়, মানে এদিক দিয়ে বাগানে আগুন লাগানোর পেছন কারণটা কি?
এটা এক আমার ধারণা হয় শত্রুতামিমূলক হইতে পারে ঘটনাটা। হ্যাঁ, শত্রুতামিমূলক হইতে পারে ঘটনাটা।
কোন কোন জায়গাটা?
এটা কোনাবন হাই স্কুলের পেছনের পেছনের জায়গাটা আর কি, হাই স্কুলের পেছনে জায়গাটা।
আপনার নাম কি?
আমার নাম হরিপদ দেব, বাবার নাম লেট যতীন্দ্রচন্দ্র দেব।